আচ্ছা, আমরা যারা গাড়ি চালাই তারা যে রাস্তার দাগগুলোর সম্বন্ধে অনেকে জানি বা অনেকে জানি না। তো যারা জানেন তাদের ওটা না দেখলেও চলবে, আর যারা জানেন না তারা দেখলে দেখতে পারেন। আসলে দাগ রাস্তার মধ্যে তিন রকমের দাগ দেখা যায়। একটা আছে এরকম ভাগ ভাগ, আর একটা হচ্ছে এক সিরিয়ালে একটা দাগ, আবার সেম দুইটা দাগ এক সিরিয়ালে পুরো লম্বা। এখন এই দুইটার মানেটা কি? এখন এই যে ফাঁক ফাঁক যে দাগ, এটাতে আপনি পাস করতে পারবেন, মানে অন্য গাড়ির আপনি পাস করতে পারবেন। তো পাস করার ক্ষেত্রে দেখে শুনে পাস করতে হবে। আর যেটা সরুভাবে লম্বা করে দাগ দেওয়া, সেটা হচ্ছে আপনি কোনো গাড়িকে ওভারটেক করতে পারবেন না, একেবারে পাস করতে পারবেন না, এটা নিষিদ্ধ করা আর কি। আর যেটা ঝুঁকিপূর্ণ এরিয়া, মানে ওই জায়গায় অ্যাক্সিডেন্ট হইতেই পারে বা সবচেয়ে সম্ভাবনা বেশি, ওই জায়গায় হচ্ছে আপনার দুইটা দাগ দেওয়া থাকে। তো আমরা অনেকে কি করি, এই সিগন্যালগুলো মানি না, যার ফলে আমাদের দুর্ঘটনার সম্মুখীন হইতে হয় বেশি। আপনার যে যে জায়গাটা আপনি অন্য গাড়িকে ওভারটেক করতে পারবেন, সেই সেই জায়গায় আপনার এরকম ফাঁক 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 দাগ থাকবে, মানে গ্যাপ দেওয়া থাকবে রাস্তায় এই দাগগুলো। আর যেটা আপনি ওভারটেক করতে পারবেন না সেটা সিঙ্গেল এবং পুরো রাস্তার এই লম্বা করে দাগ দেওয়া থাকবে। তো যে জায়গায় থাকবে ওই জায়গায় চেষ্টা করবেন ওভারটেক খুব কম করার। আর ওভারটেক করতে হইলেও সব যেটা দরকার সেটা হচ্ছে ডাইনে বামে ভালো করে দেখা, পিছনে আপনার কোন গাড়ি আছে, সামনের গাড়ি কি অবস্থা, তার গতি এবং আপনার গতি, আপনার পাশে যে গাড়ি আছে সেটার গতিটাও খেয়াল করতে হবে। আপনার গতি এই কারণেই দেখবেন যে আপনি যে স্পিডে আছেন সেই স্পিডে আপনি বের হতে পারবেন কিনা। এই যে একটা জিনিস দেখাই, এই যে সিঙ্গেল একটা দাগ লম্বা করে দেওয়া, তার মানে হচ্ছে যে আপনি ওভারটেক করলে আপনার সাইড থেকে আপনার করতে হবে, আপনি ওই সাইড থেকে করতে পারবেন না, মানে স্যার টার্নিংটা নেওয়ার ক্ষেত্রে। আর টার্নিং নেওয়ার ক্ষেত্রে আমরা অনেকে একটা জিনিস দেখি যে খুব স্পিডে আসি, হ্যাঁ আপনার একবারে চাই কি করে মনে করেন ঘুরে ফেলতেছি, বাট আমি ওই রোডে চলে গেছি। হ্যাঁ, তো ওই রোডে চলে গেলে আপনার যেটা হবে, আপনি সামনের যে বিপরীত থেকে জায়গাটা আসবে সেটার নিচে আপনি পড়ে যেতে পারবেন। আসলে কি করবেন, কোনো দিকে তো যাওয়ার সিস্টেম নাই। আর যেটা লম্বা করে দুইটা দাগ দেওয়া থাকে যে এরকম ভাবে, যে এটার মতো করে লম্বা যে দাগ দুইটা দেওয়া থাকবে, সেই জায়গায় আপনি ওভারটেক একদমই নিষেধ, সেই জায়গায় আপনার করার কোনো দরকারই নেই। যদি করতে যান বাই চান্স আল্লাহ না করুক, অপর দিক থেকে গাড়ি একটা চলে আসলে বা কিছু একটা চলে আসলে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। তো যারা এই জায়গায় লম্বা করে দাগটা থাকে এটা, আর ম্যাক্সিমাম ওই দাগটা দেওয়া থাকে হলুদ দিয়ে, মানে হলুদ কালার রং দিয়ে দুইটা দাগ দেওয়া থাকে। তো এইসব জায়গায় হচ্ছে ওভারটেকিং করা কোনো দরকার নাই।
যদি করেন সেটা তো আমি জানি না কি হইতে পারে, বাট না করাই বেটার। এই ছিল ইনফরমেশনটা দেওয়ার। তো সবাই রোড সিগন্যালগুলো মেনে চলবেন, চেষ্টা করবেন নিজ নিজ সাইডে বাইক চালানো। মানে ইয়ে আছে না, আপনার এই সাইড থেকে গাড়ি যেতেছে, ওই সাইডের থেকে আসতেছে, আপনি এদিক সেদিক করে বাইলাবাইলি করে ঢুকতেছেন, ওটা দরকার নেই ভাই। 2 মিনিট আগে হইলে আপনি বাড়ি যাবেন, 2 মিনিট পরে হইলে আপনি বাড়ি যাবেন। আগে আপনার নিজের সেফটি। আর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট খুবই মারাত্মক। যাই হোক, সবাই রোড সিগন্যালগুলো মেনে চলবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।